আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে ফ্রিতে ধান আনা যায়। দেখেন, আমি এগুলো ফ্রিতে ধানগুলো আনছি। এগুলো কিভাবে আনছি জানেন? এগুলো হতেছে যেমন ওই ধান কেটে ফেলে না, ধান কেটে ফেললে যেমন নাড়া থাকে, আমাদের এখানে নাড়া বলে, ওখান থেকে আবার ধান উৎপাদন হয়েছে। এই এগুলো ওখান থেকে আমি ফ্রিতে আনছি একটা জমিন থেকে। তো জমিনটা আশা করে দেখাবো। এখন ধানগুলো একটু দেখাইলাম, জমিনটা আরেকদিন দেখাবো। ওখানে আরও ধান আছে, এগুলোও আনতে পারবো ইনশাল্লাহ। এই ধানগুলো আমি ফ্রিতে আনছি। দেখেন, আমার কোনো কষ্ট করা লাগে নাই, শুধু কাটছি, কোনো ওষুধ দেওয়া লাগে নাই, কোনো কিছু দেওয়া লাগে নাই, শুধু আমি কেটে নিয়ে নিয়ে চলে আসছি একদম ফ্রিতে ধান। এগুলো আমি আমার হাঁসকে এবং মুরগিকে খাওয়াবো। আর একটা ফল আনছি, এটা এক ধরনের ফল, গাছগুলো আমার পছন্দ হয়েছে। এই ফল থেকে বীজ উৎপাদন করব, উৎপাদন করে আমি রোপণ করে আপনাদেরকে দেখাবো। এগুলো এক ধরনের ফল, কিলতা ফল, কেউ কি চিনেন কিনা আমাকে কমেন্টে জানাইন। এগুলো এক ধরনের ফল, এগুলো আনছি। এগুলোর গাছগুলো আমার পছন্দ হয়েছে। গাছগুলো আপনাদেরকে আরেকদিন পারলে ইনশাআল্লাহ ভিডিওতে দেখাবো। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, সালামু আলাইকুম।